দুটো কাঁচা আলুর সাথে এক বাটি আটা মিশিয়ে মাত্র 10 মিনিটে এইরকম একটা নাস্তা বানিয়ে নিলে সন্ধ্যে চা কফির সাথে আলুর চপ বা সিঙ্গারার দরকারই পড়বে না। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করে খাবে। বানানো খুবই সহজ, হাতে সময় কম থাকলে ঝটপট করে কম উপকরণে আর একদম নিরামিষভাবে এই নাস্তাটা বানিয়ে নিতে পারো। চলো তাহলে দেখে নাও আজকের এই দারুণ স্বাদের নাস্তার রেসিপিটি। তো প্রথমে এখানে আমি দুটো কাঁচা আলুর খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন আমরা একটা গ্রেটার দিয়ে আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। আমি এখানে দুটো আলু নিয়েছি। তো আলুটাকে দেখতেই পাচ্ছ আমি এরকম একটা বড় ছিদ্রযুক্ত যে গ্রেটারটা সেটা দিয়ে খুব ভালো করে আলুটাকে গ্রেট করে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা আলুটাকে 3 থেকে 4 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, মানে যতক্ষণ না আলুটা থেকে পুরোপুরি স্টার্চ বেরোচ্ছে আর রঙটা যতক্ষণ না সাদা হয়ে যাচ্ছে বা পরিষ্কার হচ্ছে। আমি একটা ছাঁকনির মধ্যে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এরপর আমরা আলুটাকে একটু নুন জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর অন্যদিকে আমরা আটাটা মেখে নেব। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো, তবে যেহেতু একদম হেলদিভাবে বানাচ্ছি তাই আটার ব্যবহার করলাম। তো এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা। এবার আটার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, অল্প সামান্য একটুখানি হলুদ, এতে করে কালারটা খুব ভালো আসবে, মানে 1/4 টিস্পুন পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আজওয়াইন। আজওয়াইন দিলে কিন্তু দারুণ একটা টেস্টও যেমন হবে তেমনি ফ্লেভারটাও খুব ভালো আসবে, আর আজওয়াইন কিন্তু আমাদের ডাইজেস্টেরও সুবিধা করবে। আজওয়াইনটা আমি হাতের মধ্যে একটুখানি ভালো করে রগড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। এর থেকে বেশি তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপর আমরা খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। ময়নটাকে একটু ভালো করে দিয়ে নিতে হবে, তাতে করে আমাদের এই নাস্তাগুলো ভীষণই খাস্তা মুচমুচে তৈরি হবে। এবার আমরা অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করব। বাড়িতে রুটি করার জন্য ঠিক যেরকম আমরা আটা মাখি সেইভাবেই কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। তো আটাটা আমাদের মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে অল্প সামান্য একটুখানি তেল দিয়ে খুব ভালো করে আটা চারিদিকে ভালো করে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে এটাকে 10 মিনিট রেখে দেবো। অন্যদিকে দেখো আলুটাও আমাদের 10 মিনিট ভেজানো হয়ে গেছে। এরপর ভালো করে চিপে নিয়ে আমরা আলুটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। ভালো করে কিন্তু জলটাকে চিপে বার করে নিতে হবে। পুরো আলুটাই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি বড় হাতার 2 হাতা পরিমাণে বেসন দিয়েছি, মানে চামচ হিসাবে ধরলে বড় চামচের 4 চামচ। স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, তবে আমি এখানে একটু ব্ল্যাক সল্ট ব্যবহার করলাম, তাতে করে একটু চটপটা টেস্ট আসবে।
দিয়ে দেবো হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 টিস্পুন হলুদ, গোটা জিরে দিয়ে দিলাম 1/4 টিস্পুন, 1 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। তবে তিলটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো বা যদি হাতের কাছে না থাকে তো স্কিপও করতে পারো। অল্প সামান্য একটুখানি হিং দিয়ে দিলাম, ধনিয়া পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। যেহেতু আমরা পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি এই নাস্তাটা, সেই জন্য এই মশলাগুলো দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসবে। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ দিয়েও করতে পারো। এরপর চপ করে নেওয়া কাঁচা লঙ্কা আর আমার অল টাইম ফেভারিট ধনেপাতা দিয়ে অল্প সামান্য একটুখানি পাতিলেবুর রসও অ্যাড করে নিলাম। দিয়ে এবার হালকা হাতে খুব ভালো করে আমরা এগুলোকে কিন্তু মেখে নেব। এগুলোকে মাখার সাথে সাথে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু আলুর মধ্যে নুন দিয়ে দিয়েছি, আলু থেকে কিন্তু জল ছেড়ে দেবে, তাই ঝটপট করে আমাদের এই কাজটা করে নিতে হবে। খুব ভালোভাবে দেখো মাখাটা হয়ে গেছে। এরপর ছোট ছোট বলের মতন করে শেপ দিয়ে নেব, এতে করে আমাদের নাস্তাগুলো বানাতে সুবিধা হবে। এই যে দেখো ফ্রেন্ডস, ঠিক এইরকম ছোট ছোট বলের মতন শেপ দিয়ে নিচ্ছি। এবার এদিকে দেখো আটাটাও আমাদের 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আমি আটাটাকে আরও একবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে যাওয়ার পর আটার ডোটা থেকে আমরা তিনটে এরকম বড় সাইজের লেচি কেটে নেব। এবার হাত দিয়ে একটুখানি গোল মতন করে নিলাম। এরপর শুকনো আটা ছড়িয়ে আমরা এটাকে একটু বড় করেই বেলে নেব। একটু বড় করে বেলে নিয়েছি। তারপর দেখো এইরকম একটা ক্যাপ দিয়ে বা যে কোনো কন্টেনারে এরকম ছোট কোনো ক্যাপ দিয়ে আমরা এটাকে এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এতে করে অনেকগুলো নাস্তা একসাথে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। আর বাকি অবশিষ্ট যে আটা ডোটা রইলো এটাকেও কিন্তু ভালো করে মেখে নিয়ে এটাও আমরা পরে ব্যবহার করব। এই যে দেখো ফ্রেন্ডস, একসাথে কিন্তু মোটামুটি এখানে 9টা নাস্তা আমাদের রেডি হয়ে গেল। কত সুন্দর দেখো দেখতে লাগছে না, পুরো বাড়িতে ঠিক যেরকম আমরা ফুচকা বানাই সেরকম কিন্তু শেপটা এসেছে। আর এগুলো দেখবে তেলেতে ভাজার সময় একদম পুরো ফুলে উঠবে, মানে ফুচকার মতন বেশ ফুলকো ফুলকো ফুলে উঠবে। এরপর দেখো যে আমরা আলুর যে মিশ্রণটা মেখে রেখেছিলাম, তো সেটাকে আমি ওপর থেকে এইভাবে বসিয়ে দেবো। আর যে প্লেটের মধ্যে রাখবো সেই প্লেটে অল্প একটুখানি শুকনো আটা ছড়িয়ে রেখেছি, এতে করে তোলার সময় সুবিধা হবে। একই রকমভাবে সবকটাই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো যতটা খেতে মুচমুচে ততটাই টেস্টি আর হেলদিও কিন্তু। চপ সিঙ্গারার থেকে কিন্তু একদম হেলদিভাবে এই নাস্তাটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। সন্ধ্যে চা কফির সাথে বা হালকা খিদে পেলে অবশ্যই কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
এরপর দেখো তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যেতেই যে দিকটা আমরা আলু স্টাফিংটা রেখেছি সেই দিকটা আমরা কড়াইয়ের নিচেতে দিয়ে দেবো। তো আলু স্টাফিংয়ের দিকটা কড়াইয়ের মধ্যে দিয়ে এরপর আমরা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি একটু কুড়মুড়ে করেই ভাজছি। যখন তেলেতে দেবে কড়াইয়ের নিচে পড়ে থাকবে, আর যখন দেখবে এগুলো প্রপারলি কিন্তু কুক হয়ে যাবে, মানে যখন এগুলো ভাজা হয়ে যাবে এগুলো কিন্তু তেলের ওপরে ভেসে উঠবে। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা নাস্তা কিন্তু তেলের মধ্যে ভেসে উঠেছে। আর দেখো ফ্রেন্ডস কত সুন্দর কালারটা এসেছে আর পুরো ফুচকার মতন কিন্তু ফুলছে। ভীষণই খাস্তা হয়, সন্ধ্যে চা কফির সাথে দারুণ লাগবে খেতে। তোমরা চাইলে সস দিয়েও কিন্তু খেতে পারো, বাচ্চাদের সস দিয়ে সার্ভ করো, বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হবে। তো একই রকমভাবে আমি সব কটাকেই ভেজে নিয়েছি। আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে এটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। আমাদের সন্ধ্যের টিফিনটা কিন্তু একদম রেডি। তোমরাও এইভাবে টিফিনটা রেডি করে নিতে পারো। তাহলে ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো আজকের এই চটজলদি নাস্তা রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে আমার আগামী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাও ফ্রেন্ডস ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।